লাগাতার বিদ্যুৎ পরিষেবা বেহাল, সঠিক বিদ্যুৎ পরিষেবা প্রদানের দাবিতে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। কয়েকদিন যাবৎ কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অধীন দক্ষিণ কৃষ্ণপুর সহ কুজিয়া, পাকুড়িয়া, শঙ্করপুর, মুজিয়া সহ বেশ কিছু এলাকায় বিদ্যুতের চরম সমস্যা। সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত গ্রামগুলিতে বিদ্যুৎ থাকছে না, ফলে চরম সমস্যায় পড়ছে গ্রামের মানুষেরা। গ্রামবাসীদের বারবার অভিযোগের পরে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয়নি। দিনে বিদ্যুৎ থাকলেও সন্ধ্যার পর থেকে বিদ্যুৎ থাকে না গ্রামগুলিতে। মঙ্গলবার সকালে বিদ্যুৎ দপ্তরের গাড়ি বিদ্যুৎ সংস্কার করতে এলে গ্রামের মানুষেরা একত্রিত হয়ে বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ ও ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ। গ্রামবাসীদের অভিযোগ, যতক্ষণ বিদ্যুৎ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা এসে তাদের আশ্বাস দেবে না, ততক্ষণ তারা বিদ্যুৎ দপ্তরের গাড়ি ছাড়বে না। এরপর গ্রামবাসীদের দাবি মেনে কালিয়াগঞ্জের বিদ্যুৎ দপ্তর থেকে আধিকারিক দেবব্রত সরকার আসেন, গ্রামের মানুষদের সাথে কথা বলেন এবং সঠিক বিদ্যুৎ পরিষেবার আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। অপরদিকে ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ক্ষোভ প্রকাশ করে বলেন, লাগাতার কিছুদিন যাবৎ বেশ কয়েকটি গ্রামে বিদ্যুতের সমস্যা চলছে। সাধারণ মানুষের সাথে তারও দাবি বিদ্যুৎ সমস্যার সমাধান হয়।
দাদা, আহ, আপনার নাম?
নূর আলম।
আপনারা এই বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে রেখে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ, আজ থেকে চার দিন আগে দিনের বেলা লাইন আপ ডাউন করে, আর সন্ধ্যা ছটার থেকে পরের দিন সকালবেলা ছটার দিকে লাইন আসে, কটার আর লাইন থাকে না প্রতিদিনই।
কি সমস্যা? প্রতিদিন?
তারপরে এরা ফোন ধরে না। শিলিগুড়িতে বেশ কবার ফোন করার পর লাস্ট পর্যায়ে ওখান থেকে মেসেজ আসে। মেসেজ আসার পর আমি ডাইরেক্ট শিলিগুড়ি যখন কথা বলি, বলে যে এরকম যদি কমপ্লেন করে তাহলে আপনারা লিখিতভাবে পাবলিককে নিয়ে একটা লিখিতভাবে কমপ্লেন করো। করার পরে গত রাত্রে একশো ছেষট্টি নাম্বার যে ড্রাইভারকে বারবার করে কমপ্লেন দিচ্ছি আটটার দিকে, বলছে আমরা দশটার মধ্যে যাচ্ছি। বারোটা অবধি ফোন করছি, ফোন ধরছে, বলছে যাচ্ছি যাচ্ছি করে গোটা রাত গেল। সকালবেলা সাড়ে সাতটার সময় আবার এই গাড়ি ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর পাবলিক চড়া হয়, পাবলিককে আমি থামালাম। থামার পরে দাঁড়াও, তিন চার দিন ধরে যখন এরকম চলছে তাহলে গাড়িটাকে আটকায় রাখার পর আমাদের কালিয়াগঞ্জের যে ব্লক প্রেসিডেন্ট নিতাই বৈশ্য, তাকে ফোন করা হলো। সে বললো শান্তভাবে থাকো, ওদেরকে সম্মান করো, তারপরে আমি যাচ্ছি, তারপর কি ডিরেকশন হচ্ছে তারপর আমি সেই ডিরেকশন বাতে কাজ হবে। সেই হিসাবে আমরা সেই পরিপ্রেক্ষিতে আমরা চুপচাপ আছি।
কি চাচ্ছি না।
আমরা চাচ্ছি লাইনের পরিষেবাটা যাতে আমরা ভালো পাই। যখন লাইন আমাদের থাকে না, কালিয়াগঞ্জে আমার এক বন্ধু আছে, ডেলি দিন ফোন করি, আবার ঠিক পৌরসভার লাইন পায়। পৌরসভার লোক বসবাস করে, আর মফস্বলের লোক কি গরুগুলা বসবাস করে? হ্যাঁ, তাহলে যদি আমাদের লাইন নিত্যদিনে না থাকে, ছোট বাচ্চা আছে, আবার লেখাপড়ার ব্যাপার আছে, আমরা কৃষিকাজী লোক, আমরা সারাদিন কৃষিকাজ করি, আবার সন্ধ্যাবেলা আরাম করব, আরাম তো আমাদের হচ্ছে না, তাহলে কৃষিকাজ কোথা থেকে করব? তাহলে আমরা পরিষেবা পাবো না। আবার লাইনের বিল এক দুদিন আবার ডিস্টার্ব হলে আবার ঠিক আবার ইন্টারেস্টটা কেটে নিচ্ছে, আবার ফাইন লাগে যাচ্ছে। তাহলে আমরা এই কষ্টের মধ্যে কেন থাকবো? আমরা লাইন পরিষেবা পাচ্ছি। যদি আজ থেকে যদি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত পরিষেবা ভালো পাই তাহলে ঠিক আছে, নাহলে আগামী দিনে আমাদের বৃহত্তর আন্দোলন চলবে।
দাদা, আ, আপনার নাম?
জিল্লুর রহমান।
কি সমস্যা আপনাদের? কি ধরনের বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের ইলেকট্রিকের সমস্যা, আমরা ইলেকট্রিক ভালো পরিষেবা পাচ্ছি না।
কি ধরনের প- সমস্যা হচ্ছে?
সমস্যা, সারাদিন কোনো দিন লাইন থাকতেছে, সন্ধ্যা হতে হতেই লাইন চলে যাচ্ছে, কটা লাইন থাকে না।
কবে থেকে এই ধরনের সমস্যা?
তো হ্যাঁ, এটা প্রায় পাঁচ ছ দিন ধরে হচ্ছে।
তো বিদ্যুৎ দপ্তরে জানাননি আপনারা?
হ্যাঁ, ফোন করছি আমরা, হ্যাঁ, ফোন রিসিভ করে না।
হুম। আচ্ছা, তো কি ধরনের তাহলে সমস্যা হচ্ছে আপনাদের?
লাইনটা আমাদের, আমরা চাচ্ছি লাইনটা আমাদের ভালো পরিষেবাটা পাই আমরা যেন। আমাদের হ্যাঁ,
কোন কোন গ্রামের ক্ষেত্রে সমস্যা এই ধরনের? কোন কোন গ্রামের ক্ষেত্রে সমস্যা আপনাদের?
আমাদের পাকুড়িয়া, কুজিয়া, মাহাটোর, শঙ্করপুর, দক্ষিণ কৃষ্ণপুর, হ্যাঁ, ভবানীপুর, আপনাদের ডাঙ্গিপাড়া, এগুলো আমাদের এরিয়া, এটাতে সমস্যাটা আমাদের।
তো আজকে আহ, বিদ্যুৎ দপ্তরে তো লোক আসছে, তো গাড়ি আটকেছেন কেন?
হ্যাঁ, বিদ্যুৎ দপ্তরের লোক এখনও আসে নাই। যাই হোক, ওরা পরিষেবাটা দেওয়ার জন্য আসছিল, আমরা ওদেরকে আটকায় দিয়েছি। আমরা যেন পরিষেবাটা ভালো পাই, অফিসার আসুক আমাদের এখানে, হ্যাঁ, অফিসার সঙ্গে আমরা কথা বলবো দুই একটা। আমরা পরিষেবাটা ভালো চাওয়ার জন্যই গাড়ি আটকে রাখছি আমরা।
বিদ্যুৎ সমস্যা দীর্ঘদিন এলাকা, তাহলে গ্রামবাসীরা আজকে বিদ্যুতের গাড়ি আজকে বিক্ষোভ দেখাচ্ছে, আপনি নিজেও ঘটনা খবর পেয়ে আছেন, কোন গ্রামে এবং বিষয়টা যদি একটু বলতেন।
আমাদের কালিয়াগঞ্জ ব্লক, উত্তর দিনাজপুরের যে ব্লকটা আছে কালিয়াগঞ্জ, সেখানে বিদ্যুতের সমস্যা দীর্ঘদিনের নয়, এটা আমরা দেখতে পাচ্ছি বিগত এক বছর ধরে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। সমস্যা মানে শুধু সমস্যা নয়, সমস্যা বলে শেষ করা যাবে না, এত প্রকট সমস্যা। কারণ শুধু আজকে আমরা এই কৃষ্ণপুরে আসছি, কৃষ্ণপুরের আহ, তিন দিন ধরে পাওয়ার পাচ্ছিল না, সকালবেলা চার্জ করলো, আবার পাওয়ার এখন আসলো। এটা একটা জাস্ট স্যাম্পল। এই ধরনের ঘটনা আমাদের আহ, আটটা যে পঞ্চায়েত আছে রুরাল এরিয়াগুলোতে প্রচণ্ড হারে হচ্ছে। মানুষের এত সমস্যা, ইলেকট্রিসিটি বোর্ডে বারবার করে বলার পরেও, আবেদন নিবেদন করার পরেও এরা কোনো সুরাহা করতে পারছে না। আমি আহ, আপনাদের মধ্য দিয়ে ইনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, রিজিওনাল যে ম্যানেজার আছে, ওনার সাথেও আমি কথাও বললাম নিজে, যে আপনি ইমিডিয়েট কালিয়াগঞ্জের কোথায় কি সমস্যা আছে, কেন এরকম সমস্যাগুলো হচ্ছে, পাওয়ার পাবে না কেন মানুষ, যেখানে দীর্ঘদিন থেকে মানুষ একটা ইলেকট্রিসিটিতে থেকে অভ্যস্ত হয়ে গেছে, ওদের যদি আহ, এক ঘন্টা দু ঘন্টা মানুষ কখনো সেটা নিয়ে কথা বলে না, কিন্তু দিনের পর দিন একই রকমভাবে এই ধরনের পরিষেবা বিঘ্নিত হলে মানুষ তো সহ্য করবে না। কারণ আহ, আমরা গ্রামের মানুষ, আমরা উম, মানে সব কিছু বুঝি, কিন্তু আহ, আজকে এই লাইনের উপর অনেকেরই কৃষি সমস্ত জীবন জীবিকা নির্ভর করছে। যারা টোটোওয়ালাগুলো আছে টোটো চার্জ করছে, কৃষিক্ষেত্রে কাজ করতে যাচ্ছে সারাদিন পরিশ্রমের পর, এই লাইন নিয়ে এত সমস্যা। আমরা ইমিডিয়েট আমাদের যে ইলেকট্রিসিটি বোর্ড আছে কালিয়াগঞ্জের যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা প্রথমত আবেদন নিবেদন করব যে ইমিডিয়েট দেখুন, সামনে পূজা আসতেছে, কি সমস্যা আছে কোথায় আছে, আপনাদের মিটাতে হবে। এর বাইরে আর কোনো কথা হবে না।